যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক অলৌকিক বার্তাটি ভেসে ওঠে, আমার প্রিয়, তুমি সাফল্যের এক নতুন পথে পা রাখতে যাচ্ছ। হ্যাঁ, তুমি এক অসাধারণ শক্তির সাথে দেখা করতে যাচ্ছ। এখন কেউ তোমাকে অপমান করবে না। তোমার লক্ষ্য অনেক দূরে, কিন্তু তুমি অবশ্যই তা অর্জন করবে। এটা সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ। তোমার জীবন খুবই সুন্দর। খুব শীঘ্রই তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। খুব শীঘ্রই তোমার জীবন পূর্ণ হতে চলেছে। ত্রুটিগুলি দূর হচ্ছে, দুঃখগুলি দূর হচ্ছে। যে জিনিসটির জন্য মন আকুল ছিল, আমার প্রিয়, তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। হঠাৎ তুমি ভালো কিছু অনুভব করবে। ঈশ্বরের শক্তি এই সময়ে তোমার সাথে কাজ করছে এবং তুমি অনেক পরিবর্তন অনুভব করতে চলেছে। তোমার জন্য ইতিবাচক একটি শক্তি তোমার ভেতরে প্রবেশ করছে। তুমি অন্যদের ভালো করতে শুরু করবে। তোমার বুঝতে হবে যে তোমার প্রার্থনা কবুল হয়েছে। এগুলোই মহাবিশ্বের শক্তি যা তুমি প্রতিদিন পাচ্ছ। কিছু ঐশ্বরিক শক্তি তোমার সাথে আছে, যার কারণে তোমার জীবন উজ্জ্বল হয়ে উঠছে। তুমি এই সময়ে তোমার এই ব্রহ্ম বার্তাটি পেয়েছ। এর মানে হল ব্রহ্মা তোমাকে এখনই এই বার্তাটি পড়তে বলছে। আমি তোমাকে একটা শুভ কথা বলি। একটি চিঠি আসতে চলেছে যার মধ্যে কিছু লুকিয়ে আছে, আমার প্রিয়। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি হল ইচ্ছাশক্তি। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি জানাতে চায়। তোমার জীবনে একটি নতুন সূচনা ঘটতে চলেছে। এক মুহূর্তের জন্য তোমার চোখের সামনে একটি সত্য উপস্থিত হতে চলেছে যা তোমাকে অবাক করে দেবে। সময়টি খুবই অনুকূল। তোমার জীবন এক বিস্ময়কর উপায়ে পরিবর্তিত হচ্ছে। তুমি এগিয়ে যাও। তুমি তোমার আগামী দিনটি দেখতে পাবে। তুমি গান গাইবে। তোমার করা ভুলের জন্য তোমাকে ক্ষমা করা হচ্ছে। কিছু ভুলে যাও, নতুন কিছু মনে রাখো এবং এগিয়ে যাও। তুমি একজন পবিত্র আত্মা। তোমার ভেতরে কোন অভাব নেই, কোন ছলনা নেই। তুমি শক্তিতে পরিপূর্ণ। তোমার চারপাশের শক্তি ইতিবাচক এবং তোমাকে সমর্থন করছে। তোমার জীবন প্রতিটি সমস্যার ঊর্ধ্বে। দুঃখের অবসান হতে চলেছে। উদ্বেগ দূর হতে চলেছে। তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে। এটি কোনো সুখকর কাকতালীয় ঘটনা নয়। তুমি স্বয়ংক্রিয়ভাবে তোমার মনে উদ্ভূত সমস্ত প্রশ্নের সমাধান পেয়ে যাবে। তোমার কাজগুলো সর্বোত্তম হবে, তাই তুমি সর্বোত্তম ফলাফল পাবে। আমার কথা মনোযোগ দিয়ে শোন প্রিয়তমা। কিছু শক্তি তোমার কাছে পৌঁছাচ্ছে, তোমার জন্য পথ খুলে যাচ্ছে।
তোমার কিছু অসম্পূর্ণতা পূরণ হচ্ছে। তোমার ইচ্ছাগুলো অসম্পূর্ণ হতে চলেছে। তোমার ছড়িয়ে ছিটিয়ে থাকা স্বপ্নগুলো এখন সত্যি হতে চলেছে। দেখো, তোমার উপর এক ঐশ্বরিক শক্তি বর্ষণ করছে। তোমার পথ এগিয়ে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ, অপেক্ষার সময় শেষ। তোমার জীবনে চারদিক থেকে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। প্রস্তুত থাকো, তোমার কান্নার রোল উঠবে। তুমি তোমার সাথে এমন শক্তি দেখতে পাবে, কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না, কেউ তোমার ভাগ্যকে ঘুম পাড়িয়ে দিতে পারবে না। আমার প্রিয়, তুমি সুন্দর, তুমি সক্ষম, তুমি বিশেষ গুণাবলীতে পরিপূর্ণ। দিন দিন তুমি আরও উন্নত হয়ে উঠছ। তুমি তোমার খারাপ অভ্যাস ত্যাগ করেছ, এখন তোমার ভেতরে আরও ভালো পরিবর্তন ঘটছে। এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময়। সাফল্য তোমার দোরগোড়ায়, কারণ আমি এখন তোমার জন্য পথ খুলে দিচ্ছি। আমি তোমাকে সিদ্ধান্ত নিতে সক্ষম করে তুলছি। সঙ্গীত, তোমার জীবনে যা কিছুরই অভাব ছিল তা অসম্পূর্ণ হয়ে যাবে। তুমি যাই স্বপ্ন দেখেছ সেই স্বপ্ন এখন সত্যি হবে। তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। তোমার জীবনে অনেক সুখ পাবে। অনুভব করো সবকিছু ভালো হতে চলেছে। এখন সবকিছু ঠিক যেমনটি তুমি শুরু থেকে ভেবেছিলে তেমনই হবে। খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার সাথে একটি শক্তি আছে যা তোমাকে পর্যবেক্ষণ করছে। তোমার প্রার্থনার উত্তর পাওয়ার সময় এসেছে। দৃষ্টির দরজা খুলে যাচ্ছে। কেউ তোমাকে দেখছে এবং তোমাকে সাহায্য করতে চাইছে। তুমি এখন দেখতে পাবে কিভাবে রাতারাতি তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটে। তুমি একটি ভালো স্বপ্ন দেখবে এবং তোমার সেই ভালো স্বপ্ন শীঘ্রই সত্যি হবে। জীবন আনন্দে ভরে যাবে। সত্য সর্বদা জয়ী হয়। মনে রেখো, তোমার হৃদয় খুবই নরম। তুমি কখনো কাউকে প্রতারণা করনি। তুমি সর্বদা সত্যকে সমর্থন করেছ। এখন সত্যই জয়ী হতে চলেছে। চারদিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হবে। জীবনের অন্ধকার এখন দূর হচ্ছে। তুমি অন্যদের জীবন আলোকিত করেছ। ঈশ্বর এখন তোমার জীবনের বাধাগুলি শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন। তুমি যা চেয়েছিলে তুমি এখন তাদের তোমার দিকে আকর্ষণ করছ। জীবনের অসুবিধাগুলি এখন শেষ হচ্ছে। সুখ তোমার দোরগোড়ায়। মনে রেখো, তোমার জীবন খুব আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে। তোমাকে পথ দেখানো হচ্ছে। এগিয়ে যাও, কারণ তোমার ভবিষ্যৎ খুব নিরাপদ হতে চলেছে। তোমার স্বপ্ন সত্য হবে, তোমার ইচ্ছা পূরণ হবে। তোমার ভাগ্য খুব ভালো। তুমি তোমার ভাগ্যে বিজয় এনেছ এবং এটি মহাবিশ্বের উপহার নয়, এটি তোমার কঠোর পরিশ্রমের ফলাফল। তুমি যতটা ভাবো তার চেয়ে বেশি সুখ পাচ্ছ। তুমি কঠোর পরিশ্রম করো, তুমি যতটা ভাবো তার চেয়েও বেশি সুখ পাবে। একটা কাকতালীয় ঘটনা ঘটবে, তোমার জীবনে একটা ঐশ্বরিক পরিবর্তন আসবে।
যা দেখে তুমি নিজেই অবাক হবে। তুমি জয়ের ভাগ্য এনেছ। যদি তুমি জিতো তাহলে এই যাত্রা অনেক দীর্ঘ। তোমার ভাগ্য সোনালি। এখন সবকিছু তুমি যেমন ভেবেছিলে তেমনই হবে। দেখো আমার প্রিয়, তোমার জন্য পথ খুলে যাচ্ছে। যে পথগুলো আগে অন্ধকারে দেখা যেত, এখন তুমি সেই পথে হেঁটে তোমার গন্তব্যে পৌঁছাবে। সবকিছু তুমি যেমন ভেবেছিলে তেমনই হবে। তুমি তোমার ঐশ্বরিক ভালোবাসা পাবে, তুমি সম্পদ, গৌরব, খ্যাতি পাবে। তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছে। তুমি সহজেই সবকিছু পেতে সক্ষম হবে। আমার প্রিয়, তুমি জিতবে, তুমি সমৃদ্ধি পাবে, তুমি যা অপেক্ষা করছিলে তা পাবে। এখন তুমি সেই সুখ পাবে। আগামী দিনগুলো তোমার জীবনের সেরা দিন হিসেবে প্রমাণিত হবে। হঠাৎ সেই স্বপ্ন পূরণ হবে যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি যে কাজই করো না কেন, তুমি সাফল্য পেতে শুরু করবে। আমার প্রিয়, আগামী সময়ে কোন বাধা থাকবে না। গন্তব্য সামনে আছে, পথ ক্রমশ খুলে যাবে। তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে। তোমার মনে যে চিন্তাভাবনা আসছে তা হঠাৎ করেই ঈশ্বরের পাঠানো হচ্ছে। তোমার জীবন সুখে ভরে যাবে। তুমি সৌভাগ্য অর্জন করতে চলেছে। তুমি যে সাফল্যের দিনটি চেয়েছিলে তা তোমার চোখের সামনে আসতে চলেছে। ধীরে ধীরে তুমি জীবনে প্রচুর পরিমাণে সেই জিনিসগুলি পাবে যা তুমি অনেক দিন ধরে অনুভব করতে চেয়েছিলে। দুঃখের মেঘ এখন সরে গেছে। তুমি ক্লান্ত বোধ করবে না। তুমি এগিয়ে যেতে থাকবে এবং তোমার জীবন উৎসাহে পূর্ণ হবে। তুমি এখন যা চাও তা পাবে। আমার প্রিয়, তুমি সমৃদ্ধি অর্জন করছ। এখন তোমার পথে কোনো অভাব, কোনো বাধা, কোনো অর্জন আসবে না। তুমি ঝামেলা থেকে মুক্ত হচ্ছ আমার সন্তান। তুমি তোমার নামে একটি মহান বিজয় নিবন্ধন করছ। দেখো, এখন তুমি যেমনটি কল্পনা করেছিলে তেমনই ঘটবে। এখন তুমি সম্পদ পাবে, তুমি সুখ পাবে, তুমি জাঁকজমক পাবে, তুমি সমৃদ্ধি পাবে। দেখো সবকিছু কত ভালো হতে চলেছে। ইতিবাচক থাকো। সর্বোপরি তুমি যা চাও তা প্রমাণিত হচ্ছে না। কখনো তুমি মহাবিশ্ব থেকে এক জিনিস চাও, কখনো অন্য জিনিস। তোমার মন শান্তিতে নেই, এটা খুবই চঞ্চল। তুমি সুখ চিনতে পারছ না। তুমি যাকে দুঃখ বলছো তা আসলে দুঃখ নয়, এটা একটা পরিবর্তন। এই সময় তোমার ভাগ্য বদলে যাচ্ছে। এই সময় যখন দিন বদলে যাচ্ছে, তোমার কিছু নতুন বন্ধু তোমাকে ছেড়ে চলে যাবে। তুমি জীবন থেকে নতুন সুখ অনুভব করবে। তোমার মন শান্ত থাকবে। শীঘ্রই তুমি এমন সবকিছু পাবে যা তুমি এখন পর্যন্ত পাওনি। আমার প্রিয়, দেখো সবকিছু কত সুন্দর হতে চলেছে। সবকিছু এত আনন্দময় হতে চলেছে।
তুমি যা ভাবো তার চেয়েও বেশি পাবে। তুমি অনেক দূরে যাবে। সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয়, এগিয়ে যাও। তোমার জন্য অনেক কিছু আছে। তোমাকে খুঁজে পাওয়ার পর সুখ তোমার কাছে পৌঁছে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এগিয়ে যাওয়ার পথ তোমার জন্য খুলে যাচ্ছে। তোমাকে অনেক দূরে যেতে হবে। মনে রেখো, এগিয়ে যাও আমার প্রিয়। তোমার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে। তোমার মন শান্ত থাকবে। কোন অভাব, কোনো বাধা তোমাকে বিরক্ত করবে না। এখন তোমার জীবনে ইতিবাচক শক্তি যোগ দিচ্ছে। ঐশ্বরিক শক্তিগুলো সুসজ্জিত হচ্ছে। তোমার ভবিষ্যৎ খুব ভালো কাজের দ্বারা গঠিত হয়েছে। তুমি দিন দিন উন্নতি করতে যাচ্ছ। তুমি যে স্বপ্নগুলো দেখেছিলে তা ধীরে ধীরে সত্য হচ্ছে। তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছা এখন পূর্ণ হবে। হে প্রভু, তোমার জীবন ঐশ্বরিক জগতের এক ঝলক হবে। তুমি এমন বন্ধু পাবে। তুমি কেবল সমর্থন পাবে। তুমি এখন কোন অভাব, কোনো বাধা বা কোনো সমস্যা দেখতে পাবে না। পরিস্থিতি বদলে যেতে চলেছে। বুঝতে পারো যে বাধার দরজা শেষ, পরীক্ষার দরজা শেষ। তুমি শব্দের ফলাফল দেখতে পাচ্ছ। তুমি শুভ ফলাফল পাবে। তুমি সম্পদ পাবে, সমৃদ্ধি পাবে। একটি নতুন শুরু হতে চলেছে। জীবন এক দুর্দান্ত উপায়ে পরিবর্তিত হতে চলেছে। তুমি সমৃদ্ধি পাবে। তুমি কোথা থেকে শুরু করেছ এবং কোথায় পৌঁছাবে তুমি নিজেই অবাক হবে। তোমার জীবনের সাফল্য দেখে তোমার শত্রুরা দুই ধাপ পিছিয়ে যাবে। তুমি তোমার কাছ থেকে অনেক সুখ পাবে। তোমার ভাগ্য বদলে যাবে। তুমি সুখ পাবে। তোমার ইচ্ছাগুলো ফুলে উঠবে। তুমি তোমার জীবনে দিনরাত সাফল্যের এক পর্যায়ে দেখতে পাবে। তুমি যা কিছু ত্রুটি দেখেছ তা প্রাচুর্যে পরিণত হবে। তুমি খুশি হবে, তুমি খুশি হবে। তুমি অনেক কিছু পাবে। তুমি ভেতর থেকে সুখ অনুভব করবে। শক্তিগুলো তোমাকে সমর্থন করছে, তোমার সাথে যাচ্ছে। তুমি এখন এই জিনিসটি অনুভব করবে, আমার প্রিয়। ভাগ্য মুহূর্তের মধ্যে বদলে যাচ্ছে। সবকিছু বদলে যাবে। এগিয়ে যাও, তুমি এখন জিতবে। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। আজ পর্যন্ত তোমার জীবনে যত সমস্যাই থাকুক না কেন, যত বাধাই থাকুক না কেন, এখন সেই বাধাগুলো দূর করার সঠিক সময় এসেছে। আমার প্রিয়, এখন কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। তুমি তোমার প্রতিটি কাজে সাফল্য পাবে। শুরু থেকে শেষ পর্যন্ত এটি হবে তোমার জয়। এখন তুমি ক্ষতি থেকে রক্ষা পাবে এবং কেবল লাভই হবে। তুমি যেখানেই যাও, তোমার কাজের প্রশংসা করা হবে। এখন তুমি অনেক কিছু অর্জন করবে। তোমার পদক্ষেপ এখন দ্রুত গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। জীবনে ভারসাম্য বজায় থাকবে।
ইতিবাচক শক্তি তোমার সাথে যোগ দেবে। সাফল্য নিশ্চিত হতে চলেছে। সংকট এবং সমস্যা এখন শেষ হচ্ছে। তুমি একটি নতুন পর্যায় দেখতে পাবে। তুমি একটি নতুন সাফল্য শুরু করবে। হঠাৎ তুমি কিছু অর্জন করতে যাচ্ছ। হঠাৎ করেই মহাবিশ্ব থেকে কিছু শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। কেউ আসছে, নতুন কিছু শুরু হবে। একটি শুভ মুহূর্ত আসবে, একটি সুসংবাদ আসবে, পরিবেশ বদলে যাবে। হেসে ফেলো প্রিয়, খুশি থাকো। তুমিও মহাবিশ্ব থেকে এই বার্তাটি পেয়েছ, কারণ আজ থেকে একটি শুভ দিন শুরু হচ্ছে। আজ থেকে একটি সুখী জীবন শুরু হচ্ছে। তোমার পূর্বপুরুষরা তোমাকে কিছু বলার জন্য অস্থির হয়ে উঠছেন। তাদের কিছু ইচ্ছা, যা কিছু অসম্পূর্ণ রয়ে গেছে, তারা এখনই তা সম্পূর্ণ করতে চায়। তারা তোমাকে কিছু দিতে চায়। আমার প্রিয়, মহাবিশ্বের শক্তিগুলি তোমাকে ক্রমাগত সমর্থন করছে। তোমার কিছু আছে যা কোথাও পরিকল্পনা করা হচ্ছে। তোমাকে দীর্ঘ পথ দেওয়ার আশ্বাস দেওয়া হচ্ছে। তোমার পথ, তোমার গন্তব্য খুব কাছে। এখন কোনো ভয়, কোনো উদ্বেগ তোমাকে বিরক্ত করবে না। এখন তোমার মনে কোনো বিভ্রান্তি থাকবে না। তোমার জীবন বাধামুক্ত হবে। তুমি দূর দূরান্তে সাফল্য অর্জন করবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার সাথে আলো আসবে না। তোমার উপর সুখ বর শীত হবে। তোমার মন শান্ত থাকবে। এখন কোন অভাব তোমাকে বিরক্ত করবে না। জীবনে যার সমর্থনের প্রয়োজন ছিল সে তোমাকে সমর্থন করবে। এটা তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ, যারা মহান হয়ে তোমার সাথে যোগ দিচ্ছে। তারা তোমাকে কিছু দিতে অস্থির হয়ে উঠছে। দেখো আমার প্রিয়, তোমার পুরুষত্ব কতটা বৃদ্ধি পাবে। তুমি মহান অগ্রগতি অর্জন করবে। খোলা চোখে যে স্বপ্নগুলো দেখেছিলে তা বাস্তবায়িত হওয়ার সঠিক সময় এসেছে। এই সময়টাতেই তুমি বিরাট সাফল্য পাবে। তুমি ধন সম্পদ পাবে না, বরং ধন সম্পদ পাবে। তোমার জীবনের সমস্ত ত্রুটি বিচ্যুতি দূর হবে। হ্যাঁ আমার প্রিয়, তোমার পূর্বপুরুষরা অস্থির হয়ে উঠছে। তোমাকে অনেক দূর যেতে হবে। এখন তোমার ক্লান্ত হওয়া উচিত নয়, তোমার থামানো উচিত নয়। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তোমার মনে জাগানো আকাঙ্ক্ষা এখন পূর্ণ হওয়ার সময় এসেছে। বহু বছর ধরে তুমি যে প্রচেষ্টা চালিয়ে আসছ তা ফলপ্রসূ হতে চলেছে। আমার প্রিয়, তুমি কঠোর সংগ্রাম করেছ। তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। অনেকেই তোমাকে সমর্থন করেনি, কিন্তু এখন তুমি আমার এই বার্তাটি পাচ্ছ। অর্থাৎ আমি তোমাকে বলতে চাই যে তোমার ঘরে দ্রুত শক্তি পৌঁছে যাচ্ছে। তিন শূন্য দিনের মধ্যে তোমার সৌভাগ্য জাগ্রত হবে। তুমি সেই সমস্ত কাজ করতে সক্ষম হবে যা তুমি এখন পর্যন্ত করতে পারোনি। এখন কিছুই অসম্ভব নয়। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মন শান্ত হচ্ছে।
তোমার সাথে সম্পর্কিত সমস্ত সমস্যা হঠাৎ করেই শেষ হয়ে যাবে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি তোমার লক্ষ্য অর্জন করবে। নিজেকে দুর্বল মনে করো না। পথ সম্পর্কে নিশ্চিত থাকো এবং গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাও। খুব শীঘ্রই সবকিছু সম্পন্ন হবে। তুমি ঈশ্বরের কাছে যা চেয়েছিলে তা সহজেই অর্জন করতে পারবে। তুমি তাঁর কাছ থেকে তা পাবে। মহাবিশ্বের বার্তার মাধ্যমে সর্বশক্তিমান ঈশ্বর তোমার কাছে কিছু পাঠানোর চেষ্টা করেছেন। যদি তুমি এর সদ্ব্যবহার করো, তাহলে তোমার পুরো জীবন বদলে যাবে, এটি সর্বোত্তম হয়ে উঠবে। তোমার আকর্ষণ অনেক বৃদ্ধি পাবে। তুমি ক্রমাগত জিনিস এবং মানুষকে তোমার দিকে আকর্ষণ করছ। হাসো, সবকিছু ভালো হতে চলেছে। আজকের ঐশ্বরিক বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এই বার্তার মাধ্যমে ঐশ্বরিক তোমাকে জিজ্ঞাসা করতে চায় যে তুমি কি করছো। তুমি কি ভেবে দেখেছ তুমি কি করছো, নাকি শুধু অভিনয় করে কাউকে বিশ্বাস করো? এর আগে তোমার জীবনে তিনবার প্রতারিত হয়েছ। তোমার হৃদয় ভেঙে গেছে। তোমার বিশ্বাস আবার একই পথে চলতে শুরু করেছে। তুমি চোখ বন্ধ করে এত তাড়াতাড়ি মানুষকে বিশ্বাস করো এবং তারপর কেউ তোমার নির্দোষতার সুযোগ নেবে। চোখ খুলো, তোমার মস্তিষ্ক ব্যবহার করো। যদি কেউ তোমাকে ভালো কথা বলে, তাহলে তার পেছনের উদ্দেশ্যটা বুঝো। এই মহাবিশ্ব আর আগের মতো নেই। এখানকার মানুষ এখন আর আগের মতো নেই, কিন্তু তুমি খুবই নিষ্পাপ। তুমি এখন পর্যন্ত যেমন ছিলে তেমনই নিষ্পাপ। তাই তোমার ভালো কাজগুলো এমন যে তার ফল তোমার সাথে সব সময় ঐশ্বরিক শক্তির মতো কাজ করে। জীবনে সমস্যা, দুঃখ, যন্ত্রণা, বাধা বিপত্তি সব পেছনে ফেলে আসবে। তুমি যত অশুভ লক্ষণই দেখো না কেন, তার প্রভাব এখন শেষ হতে চলেছে। যা কিছু ঘটতে চলেছে তাতে তুমি সাফল্য পাবে। এর সাথে বৈষম্য করো না। তুমি বিরাট সাফল্য পাবে। দিন দিন তুমি গুণে পরিপূর্ণ হয়ে উঠছ। তুমি সেরা হয়ে উঠছ। তোমার জীবনের ধৈর্য বৃদ্ধি পাচ্ছে। তুমি বাধা থেকে মুক্ত হচ্ছ। তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। আমার সন্তান, হঠাৎ করে তোমার জীবন বদলে যাবে। হঠাৎ তোমার পদক্ষেপ সমৃদ্ধির দিকে এগোতে শুরু করবে। এখন তোমার মন শান্ত হয়ে উঠবে। তুমি দেখতে পাবে একটি খুব বড় স্বপ্ন পূরণ হচ্ছে। তুমি এইভাবে তোমার কাজ করেছ, এখন তুমি সেই অনুযায়ী ফল পাবে। তুমি ভাবিওনি যে তুমি তোমার ইচ্ছার চেয়ে বেশি এবং তোমার চাহিদার চেয়ে বেশি পাবে। তোমার উপর সুখ বর্ষিত হবে। তুমি চারদিক থেকে সুখ পাবে। তোমার ইচ্ছা এখন ফুলে উঠবে। তোমার পদক্ষেপ এখন গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে।
আমার প্রিয়, তুমি ভেতরে ভেতরে যা কিছুর জন্য দম বন্ধ করে রেখেছিলে, যা কিছু তুমি এখন পর্যন্ত পেতে পারনি, এখন তুমি সেই সব জিনিস পাবে। তারা তোমার ভেতরে প্রবেশ করছে। এক শক্তি তোমার জন্য সুদিন আসতে চলেছে। হঠাৎ করেই সুখের এক ধারা শুরু হচ্ছে। এগিয়ে যাও প্রিয়, তোমার পদক্ষেপ সাফল্যের দিকে ক্রমাগত এগিয়ে চলেছে। তোমার জন্য ইতিবাচক পথ খুলে যাচ্ছে। তোমার মনে জেগে ওঠা সমস্ত প্রশ্নের উত্তর তুমি পাবে। এখন ভয় পেও না, অন্ধকার তোমাকে স্পর্শ করতে পারবে না। সকাল তোমার টুকরো, গন্তব্য এখন বেশি দূরে নয়। তুমি যেখানে পৌঁছাতে চাও তার পথ খুলে গেছে। তোমার জীবনে হঠাৎ করেই একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। তুমি হঠাৎ করেই সুখ পাবে। এখন সবকিছু একই রকম ঘটবে প্রিয়। মন্তব্যে ইয়াস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। হুম।